Bangladesh Jamaat e islami দেশকে আফগানিস্তান বানাতে চায় বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। সোমবার দুই ফেব্রুয়ারি বেলা বারোটায় ঠাকুরগাঁও সদর উপজেলার ঢোলারহাট ইউনিয়নের লালমিয়া মার্কেটে নির্বাচনী প্রচারণার সময় পথসভায় তিনি একথা বলেন। Mirza Fakhrul বলেন, ওরা bangladesh কে পেছনের দিকে নিয়ে যেতে চায়। ওরা এমন একটি দল যারা আমাদের সামনে দিকে যেতে বাধা দেয়। আমরা পেছনে যেতে চাই না, আমরা সামনে যেতে চাই। তিনি বলেন, শুনলাম জামায়াতের আমির নাকি নারীদের বিরুদ্ধে কথা বলেছেন। আমি জানি না এটা সত্য না মিথ্যা, তবে যদি তিনি এটা বলে থাকেন তবে এটি চরম অন্যায়। bangladesh এর মহিলারা কখনোই এটা মেনে নেবে না। জামায়াতের কড়া সমালোচনা করে BNP মহাসচিব আরও বলেন, জামায়াত ইসলাম মহিলাদের কাজ করতে দিতে চায় না। তারা বলে মহিলারা ঘরে থাকবে, কিন্তু মহিলারা কাজ না করলে খাবে কি? তারা গার্মেন্টসের নারীদের বলেছে পাঁচ ঘন্টার বেশি কাজ করা যাবে না। এটা অবাস্তব কথা। নারীদের অধিকার ও শিক্ষার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, আমাদের মেয়েরা যদি স্কুল কলেজে না যায়, পড়াশোনা না করে, তবে তারা চাকরি পাবে কোথায়? কোনো সরকার কাজ না করলে কাউকে টাকা দেবে না, এমন প্রতিশ্রুতি দেওয়া বাটপাড়ি ছাড়া আর কিছু নয়। তিনি উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, নারী পুরুষ সমান অধিকার নিয়ে bangladesh এ বাস করবে। আমাদের দেশে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা বেশি। ইসলাম ধর্মেও মেয়েদের প্রাপ্য অধিকার প্রদানের কথা বলা হয়েছে। আমরা সেই অধিকার রক্ষা করতে চাই।